নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওটা জড়িয়ে আছে আমার আপনার প্রতিদিনের পাতে আলো ছড়ানো সেই আলুর সঙ্গে। বন্ধুরা, আমাদের কারোর বাড়িতে এমন দিন যায় না যেখানে আলু রান্না হয় না। এই আলু শুধু একটি সবজি নয়, এটা বাঙালির খাদ্য ভাণ্ডারের প্রাণ, আমাদের আবেগের প্রতিচ্ছবি। তাই আলুর দামে ওঠানামা মানে শুধু অর্থনৈতিক খবর নয়, এটি একটি জীবনযাত্রার বড় অংশ। হ্যাঁ বন্ধুরা, বাঙালি খাদ্য ভাণ্ডারের অবিচ্ছেদ্য অংশ আলু আজ বাজারে চরম আলোচনার কেন্দ্রে রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো আলুর দাম কবে বাড়বে, কোন কোয়ালিটির আলু সবথেকে চাহিদা বেশি ও আপনি যদি কৃষক বা ব্যবসায়ী হন আপনার জন্য সেরা সময় কোনটা। সব প্রশ্নের উত্তর থাকবে আজকের ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ প্রতিদিনের আলুর বিশ্লেষণ আপনাকে দিচ্ছি আমরা একদম নিখুঁতভাবে। প্রথমে আসি আজ রেডি কোয়ালিটির আলু নিয়ে। এটি সেই আলু যা এখনই বিক্রির জন্য উপযোগী, তাই বাজারে এর উপরে সবথেকে বেশি নির্ভর করে খুচরো ব্যবসায়ীরা। আজ নদিয়াতে দাম রয়েছে এক হাজার সত্তর টাকা, হুগলিতে দাম রয়েছে এক হাজার একশো ষাট টাকা, বর্ধমানে দাম রয়েছে আটশো কুড়ি টাকা, উত্তর চব্বিশ পরগনায় দাম রয়েছে হাজার টাকা ও মালদায় দাম রয়েছে নশো পঞ্চাশ টাকা। এই আলুর দাম আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে একশো থেকে দুশো টাকা বাড়তে পারে, কারণ হিমঘরের সময় শেষ হওয়ার পথে এবং সরবরাহ কমছে ধীরে ধীরে। এবার আসি ডালা কোয়ালিটির আলু নিয়ে, যেটা একটু আকারে ছোট হয়। এর চাহিদা মোটামুটি রয়েছে রেস্তোরাঁ বা হোটেলে। বন্ধুরা, ডালা কোয়ালিটির আলুর দাম রয়েছে নদিয়াতে এগারোশো টাকা, হুগলির দাম রয়েছে এগারোশো চল্লিশ টাকা, বর্ধমানে দাম রয়েছে হাজার পঞ্চাশ, মুর্শিদাবাদের দাম রয়েছে বারোশো তেষট্টি ও দক্ষিণ দিনাজপুরের দাম রয়েছে এগারোশো নব্বই টাকা। এই আলুর দাম তুলনামূলকভাবে কম হলে হোটেল সেক্টরে চাহিদা বাড়লে সামনে ভালো দিন আসতেই পারে। এবার আসি বাঙালির মনের আলু, যেটা হলো জ্যোতি আলুর কথাই। এটা শুধু একটা ফসল নয়, এই আলু বাঙালির রান্নাঘরের প্রাণ। হিমঘরে বন্ড প্রাইস মানে চুক্তিভিত্তিক জমা রাখার দাম। আজ নদিয়াতে জ্যোতি আলুর দাম রয়েছে চোদ্দোশো টাকা, হুগলির দাম রয়েছে তেরোশো আশি টাকা, বর্ধমানে দাম রয়েছে এগারোশো ষাট টাকা, মালদায় দাম রয়েছে পনেরোশো টাকা ও মুর্শিদাবাদে দাম রয়েছে তেরোশো চল্লিশ টাকা। বাজারে বিশেষজ্ঞরা বলছে বাজারে বিশেষজ্ঞরা বলছেন এই জ্যোতি আলুর দাম ছাড়লেই একুশশো থেকে তেইশশো টাকা অবধি উঠতে পারে। বিশেষ করে দুর্গাপুজোর আগে এই চাহিদা আরও বাড়তে পারে। অনেকে প্রশ্ন করেন আলু রাখতে হিমঘরে ঠিক কত টাকা ভাড়া লাগে। চলুন একটু দেখে নিই। গড় ভাড়া দেড়শো থেকে একশো ষাট টাকা প্রতি কুইন্টাল। কিছু জেলা যেমন নদিয়া ও হুগলিতে একশো সত্তর টাকা অবধি নিচ্ছে। পুরানো হিমঘর বা সহায়তাপ্রাপ্ত হিমঘরে একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শো টাকা অবধি প্রতি কুইন্টাল নেয়। ধরুন এক কুইন্টাল আলু রাখতে গেলে মোট খরচা হয় দুশো থেকে আড়াইশো টাকা। তাই বাজারে বিক্রি করতে হলে দাম পেতে হবে অন্তত ছশো থেকে আটশো টাকা বেশি, না হলে চাষিদের লোকসান হবে। এখন বিশেষজ্ঞরা বলছে কুড়ি আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বরের মধ্যে জ্যোতি ও রেডি কোয়ালিটির আলুর দাম চড়বে একশো থেকে দুশো টাকা অবধি, কারণ হিমঘরের চুক্তির চূড়ান্ত ছাড়, উৎসবের মৌসুম, বাংলাদেশের রপ্তানি চাহিদা বৃদ্ধি। কাজেই এই সময় চাষি বা আড়তদার যদি সঠিক সিদ্ধান্ত নেয় বেশ ভালো লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি একজন চাষি হন স্টক একদম ছাড়বেন না, ধাপে ধাপে বিক্রি করুন। সরকারি মান্ডি বা ই নাম প্ল্যাটফর্ম ব্যবহার করুন। আপনি যদি আড়তদার বা হিমঘরের মালিক হন বন্ড প্রাইস ফাইনাল করে ফেলুন, এখনই বাজার ধরার মোক্ষম সময়। বন্ধুরা, আজ আমরা জানলাম রেডিগড়, ডালা ও জ্যোতি আলুর বিস্তারিত দাম, কোন জেলায় কত রেট, বিস্তারিত ভাড়া এবং আগামী দিনে কখন দাম বাড়তে পারে আলুর তার পূর্বাভাস। এমন সত্যি বিশ্লেষণ ভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, আপনার এলাকায় এখন আলুর দাম কত চলছে তা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করুন ও বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।